হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। এই শ্রাবণ মাসে আপনারা লক্ষ্য করে দেখবেন অধিকাংশ বিবাহিত মহিলাদের হাতেই সবুজ চুড়ি এবং বেশিরভাগ সময়ই তারা সবুজ রঙের বস্ত্র পরিধান করে থাকেন। আবার অনেকেই কারোর দেখাদেখি আসল কারণ না জেনেই হাতে সবুজ চুড়ি পরে থাকেন। আবার কেউ কেউ ভাবেন যে হাতে সবুজ চুড়ি পরা শুধুমাত্র অবাঙালিদের ক্ষেত্রেই প্রযোজ্য, বাঙালিরা এসব পরে না। বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে যে কেন শ্রাবণ মাসেই এই ধরনের শাড়ি বা সবুজ রঙের চুড়ি পরা হয়ে থাকে, আর ভগবান শিবের সাথে এই সবুজ রঙের সম্পর্কই বা কী? তাই বন্ধুরা, আপনারাও যদি সবুজ চুড়ি পরে থাকেন অথবা যদি নাও পরে থাকেন তাহলেও সঠিক তথ্য বা কারণ জেনে তারপরেই পরুন। আর কোন নিয়ম মেনে সবুজ চুড়ি পরলে শুধুমাত্র দেবাদিদেব মহাদেব নয়, দেবী পার্বতীরও আশীর্বাদ লাভ করা যাবে। চলুন বন্ধুরা, এই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবার আমরা জেনে নিই। ভগবান শিবের আরাধনা বা উপাসনা করার জন্য হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। এমনকি শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস হিসেবে পরিচিত। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারই ব্রত পালন করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীর মানুষেরা। বাংলা পঞ্জিকা অনুসারে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে আষাঢ় মাস শুরু হয় এবং সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শ্রাবণ মাসের শুরু। হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মাহাত্ম্যপূর্ণ। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ এবং মাতা পার্বতী স্বয়ং মর্তলোকে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং ভোলানাথ। প্রসঙ্গত, ভগবান শিবের প্রিয় রং সবুজ, তাই এই মাসে অধিকাংশ মেয়েরাই সবুজ রঙের কাঁচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করে থাকে। তবে সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই ধরনের বস্ত্র ও অলংকার পরার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। বিভিন্ন পুরাণ মতে এই শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ ও শ্যামলা। ভগবান শঙ্করের আর এক নাম পশুপতি। পশু পাখিরা যেমন প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের কাছে খুবই প্রিয়।
আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদাই সবুজ রং ধারণ করে। এই সবুজ রং বিশুদ্ধতা ও পবিত্রতার প্রতীক। এই সবুজ রং শান্তি, সতেজতা এবং স্বাস্থ্যের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। তাই আরাধ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় সবুজ রঙের চুড়ি ও পোশাক পরে থাকেন মহিলারা। বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন যে সবুজ রং প্রচুর মাত্রায় জীবের জন্য পজিটিভ এনার্জি প্রতিফলিত ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসার পরামর্শ দিয়ে থাকেন, কারণ পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এছাড়াও সবুজ রং চোখের জন্য আরামদায়ক এবং দৃষ্টিশক্তির জন্য উপকারী হতে পারে। সবুজ রং চোখের ওপর থেকে চাপ কমায় এবং কিছু ক্ষেত্রে দৃষ্টিশক্তির উন্নতিতেও সাহায্য করে। তাই খালি চোখে সকালবেলায় সবুজ গাছপালা বা প্রকৃতির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরামর্শ দেন চক্ষু বিশেষজ্ঞরা। আবার কিছু ক্ষেত্রে সবুজ রং অর্থ, সম্পদ ও প্রাচুর্যের প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়। শ্রাবণ মাসে তাই সবুজ রং ব্যবহার করলে ভাগ্য আলোকিত হয় বলে মনে করা হয়। শ্রাবণ মাসে সব সময় কাঁচের চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। তবে শুক্রবার এবং রবিবার দিনগুলি কাঁচের চুড়ি কেনা ও পরার জন্য বিশেষ উপযুক্ত। বিবাহিত মহিলারা ছাড়াও অবিবাহিত মহিলারাও শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরতে পারবেন। কাঁচের চুড়ি সর্বদাই তিনটি, পাঁচটি এবং সাতটি অর্থাৎ বিজোড় সংখ্যার পরা উচিত। কেমন লাগলো আমার আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল লেখাটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই যেতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।